পরমারাধ্য শ্রী শ্রী বাবামণির রাতুল চরণে প্রণাম জানিয়ে এবং আমার সমস্ত গুরুভ্রাতা ও গুরু ভগিনীদের প্রতি সশ্রদ্ধ জয় গুরু সম্ভাষণ জানিয়ে আজকের পাঠ শুরু করছি। ওম অখন্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী চতুর্বিংশ খণ্ড। তোমাদের পন্থা নির্বিরোধ। ঢাকা ব্রজযোগিনী নিবাসী জনৈক পত্র লেখকের পত্রের উত্তরে শ্রী শ্রী বাবামণি লিখিলেন, তোমাদের পন্থা নির্বিরোধ, সুতরাং তোমরা কোনো অবস্থাতেই পরনিন্দায় লিপ্ত হইতে পারো না। বলিতে পারো যে সত্য উদ্ঘাটনের নাম নিন্দা নহে, বরং উহার নাম দেওয়া উচিত যথার্থ ভাষণ। এই কথার যথার্থ আমি অস্বীকার করি না। যখন ব্যাপারটা একটা সাধারণ মানুষ সম্পর্কে ঘটে, তখন অন্যের অগোচরে গোপনে তাহাকে কথাটি এই উদ্দেশ্যে বলিতে পারো যে তার চরিত্রের সংশোধন ঘটুক। যখন জনপ্রিয় মহামান্য কোনো সুখ্যাত ব্যক্তি সম্পর্কে ঘটে, তখন সহসা কোনো কাজ করিতে নাই। তখন হিসাব করিয়া কথা বলিতে না পারিলে দ্বন্দ্ব, সংঘাত, সংঘর্ষ ও প্রাণান্তকর বিবাদ অবশ্যম্ভাবী। এই সব ক্ষেত্রে কাল প্রতীক্ষা করিতে হয়। দেখিতে হয় মূল অভিনেতা মহাশয় নিজের ভুল চালেই হঠাৎ একদিন কুপোকাত হন কিনা, তাহার পাপের সঙ্গীরাই তাহাকে জনসমক্ষে ধরাইয়া দেয় কিনা। যখন এই সকল ঘটনা কোনো মঠ, আশ্রম বা মন্দিরাদি সম্পর্কে ঘটে, তখন শক্তিমান পুরুষের আবির্ভাবের জন্য প্রতীক্ষা করিতে হয়। শক্তিমান পুরুষেরা ভাঙিতে আসেন না, আসেন গড়িতে। গড়িবার গান তাহারা এমন করিয়া গাহেন, যাহার নির্ঘোষের নিচে পড়িয়া ভাঙার গান অদৃশ্যে আপনা আপনি চলিতে থাকে। আমাদের চরিত্র গঠন আন্দোলন এই জন্যই একটি আন্দোলন, যাহাতে কাহারও জুগুপ্সা নাই, কিন্তু যাহা বেগবান ও ক্ষান্তিহীন। এই আন্দোলন চলুক এবং চলিতেই থাকুক, থামিতে দেওয়া হইবে না। ইহা আমি একাই চালাই বা তোমরা দশজনে মিলিত হইয়া ইহাকে ব্যাপকতরই করো, কিংবা লক্ষ কণ্ঠে একই মন্ত্র যুগপৎ উচ্চারিত হইয়া কোটি কোটি বজ্র নির্ঘোষে ভূমণ্ডল চমকিতই করিতে থাকুক, অথবা ইহা যদি কখনো অমিত কখনো স্তিমিত বেগে চলে তবু চলুক।
ইহাকে চালু রাখিতেই হইবে। মদের দোকান সংখ্যায় যত বাড়িবে, প্রতিবাদকারী আমরাও তত অধিকতর গর্জন মুখর হইব, হইতে থাকিব, থামিয়া যাইব না। মানুষকে আমরা নিন্দা করিব না। আমরা নিন্দা করিব সুরাপানের অভ্যাসটাকে, আমরা নিন্দা করিব ব্যভিচারের প্রবণতাকে, ব্যভিচারের ষড়যন্ত্রকে, বীর্যক্ষয়ের চপলতাকে, দুর্বলতা সঞ্চারক প্রত্যেকটি উপকরণকে এবং অপকারণকে। যে কারণ হইতে যে পাপের সৃষ্টি, সেই কারণের বিরুদ্ধে আমরা সংগ্রাম করিব। যুদ্ধে যখন নামিয়াছি, তখন যতকাল সৃষ্টি থাকিবে ততকাল আমরা যুদ্ধ করিব এবং এই যুদ্ধ ছড়াইয়া পড়িবে সমগ্র পৃথিবীর সকল দেশে। জয় গুরু।